আমি যদি এখন বিয়েটা করতে না চাই?
তুমি করতে চাইবে না, তোমার ঘাড় করবে। আগেও বলেছি আর এখনো বলছি, সেই জন্যই পাটা দিয়ে দাঁড়িয়ে আছি। দেখি দেখি তুমি একবার বলো তো যে তুমি আমাকে বিয়ে করতে চাও না?
না, চাই না তো।
এই রাধিকা, এইরকম অলক্ষণে কথা এখানে বলতে নেই। বিয়ের আসরে দাঁড়িয়ে এ সমস্ত কথা কেউ বলে?
রাধিকা, এই অলক্ষণে অশুভ কথাগুলো বলো না এখন প্লিজ। আমি মানছি আমার ছেলে তোমাকে কষ্ট দিয়েছে, তুমিও কিন্তু কম ঘোরাওনি বাবু, কম কষ্ট দাওনি ওকে, ও প্রতিশোধ নিয়েছে। আর তুমি এত বোকা, এত বোকা কি, এত ইঙ্গিত এত ইশারা কিছুই বুঝতে পারোনি? তুমি ভেবে নিলে কমলিনীর সঙ্গে ওর বিয়ে? না, এত কিছুর পর তোমাকে নিয়ে কেনাকাটা, গায়ে হলুদ, মানে কমলিনীকে দাঁড় করিয়ে ও সবকিছু করবে, মানে এরকম ছেলে কি ও? ও পাশের বাড়ির মেয়ে, প্রায় একসাথেই বড় হয়েছে, ছোট্ট থেকে ওরা বন্ধু, একে অপরকে ভাই বোনের মতো দেখে। হ্যাঁ, রক্তে না হলে ওরা ভাই বোন। আর তুমি ভাবলে কি করে অনির্বাণ একটি মেয়েকে দাঁড় করিয়ে গায়ে হলুদ থেকে শুরু করে সমস্ত কিছু তোমাকেই সাক্ষী রেখে ও বিয়ে করবে? তাতেও বুঝলে না যে না তুমি কোনে। আশা করি এখন বুঝেছো।
হ্যাঁ, এই সব দোষ তো আমারই।
না না মা, তোর দোষ একদমই না, কারোরই দোষ নয়। যা হওয়ার ছিল তাই হয়েছে। আর কথা বাড়াস না রাধিকা, গায়ে হলুদটা ছুঁয়ে এবার চান করিয়ে দি তোকে।
আরে নাচ হলো না, গান হলো না, কি চান করিয়ে দেবো? আরে বাবা, এখন তো আমরা তুমুল নৃত্য করবো, চলো চলো চলো।
তুমি নাচবে?
মানে?
না মানে মাটিটা ভেঙে যেতে পারে তো তাই।
মাটি ভেঙে গেলে মাটি ভেঙে যাবে, আমি পাতালে ঢুকে যাবো তাও আমি নাচবো, বুঝতে পেরেছো তো? আর এমনিতে তো তোমাকে দেখে আমার লজ্জায় সারাক্ষণ মনে হয় যেন আমি পাতালে ঢুকে যাই।
মানে?
মানেটা নিজে খোঁজো, নিজে খোঁজো কি মানে। আমার কানের গোড়ায় মানে মানে করে আমাকে বিরক্ত করবে না, অসহ্য। আর তোমরাই কেন চুপচাপ দাঁড়িয়ে আছো আমি বুঝতে পারছি না। নাচ গান কি আমরা করবো না না কি বলো তো? চলো তাড়াতাড়ি সবাই এক জায়গায়, তোমরা এসো এদিকে এসো, তোমরা সবাই এদিকে এসো না। ও গায়ে হলুদটাই তো হয়নি। উফ কত দেরি করবে, তাড়াতাড়ি দাও তো হলুদটা দাও। এ নয় নয় ধরো ধরো ধরো, এদিকে এসো এদিকে এসো ঠাম্মি তাড়াতাড়ি কিন্তু। চলো প্রফেশনাল এদিকে এসো, তুমিও এসো। চলো।
ঠিক আছে ঠিক আছে, আমরা সেরে ফেলছি।
চলো শুরু করো শুরু করো। আচ্ছা গানটা তো চালাবে।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
কি কিরকম লাগছে তোমার? হুম, এই দিনটার জন্যই তো মনে মনে অপেক্ষা করছিলে তুমি।
আমার বই গেছে।
অনির্বাণ দা, কি হচ্ছে এটা কি? হ্যাঁ, ফাইন হয়ে যাবে কিন্তু। গায়ে হলুদ এইভাবে অ্যালাউ করা হয়েছে, তার মানে এই নয় যে এইভাবে আলাদা আলাদা গিয়ে কথা বলবে।
আচ্ছা ফাইনটা কি এটা শুনি আগে, তার উপর নির্ভর করছে আমরা ফাইনটা দিতে রাজি আছি না নেই।
প্রচুর ফাইন হয়ে যাবে, প্রচুর।
হ্যাঁ কত ফাইনটা কি সেটা তো বলতে হবে।
আমি তোমাকে বলে দেবো পরে, সব গানে গানে বলে দেবো, আগে নাচটা ভালো করে নেচে নি, দাঁড়াও।
ঠিক আছে।
ਕਬੂਤਰ ਵਰਗੀ ਉਹ ਮੇਮਾ ਫਿਰਦੀ, ਗੁਲਾਬੀ ਸ਼ੇਡ ਦਾ ਰੰਗ ਹੈ ਫਿਰੰਗੀ, ਰੱਖੀ ਤੂੰ ਸਾਂਭ ਕੇ ਆ, ਸਾਨੂੰ ਤੇ ਲੱਗਦਾ 100 ਸਾਲ ਤੋਂ ਚੰਗੀ ਜਗ੍ਹਾ ਕੋਈ ਨਹੀਂ ਹੈ।
কি হলো, উত্তর দিলে না যে?
ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ
কিরকম লাগছে এখন? খুব রাগ হয়েছিল না? পারলে তো কমলিনীকে একেবারে চিবিয়ে খেয়ে নিতে।
ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ।
মোটেই না। আর এইসব বাজে কথা আমার মুখে একদম বসাবেন না।
আচ্ছা ঠিক আছে, আর নাটক করতে হবে না, অনেক নাটক হয়েছে। হুম,
ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
না ভালো না হয় খারাপটা কি হবে শুনি না। বিয়ের দরজায় দাঁড়িয়ে আছে, ব্যাস আর কয়েক ঘন্টার মামলা, তারপরেই চারাত একেবারে এক হয়ে যাবে।
এই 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 এই, আমার নাত জামাইটা বড্ড গায়ে পড়া দেখছি। হ্যাঁ, কি ব্যাপারটা কি? ও কথা বলছে না, তাও ওকে তখন থেকে তুমি বিরক্ত করছো কেন গো? ও না হলে তোমার চলবে না? আরে বাবা, কেন আমাকে পছন্দ হচ্ছে না? হ্যাঁ, আমি তো প্রক্সি দিয়ে দিতে পারবো ওর হয়ে।
সে বলতে বাড়ির বড় গিন্নি বলে কথা, পছন্দ নয় আবার খুব পছন্দ।
হ্যাঁ, হুম, বাহ, ওই তো পছন্দ বলেছে, আমাকে পছন্দ, চিন্তা নেই তোর। হ্যাঁ।
ਲਾਊਡ ਸਪੀਕਰ ਤੇ ਮਾਡੋਨਾ ਵੱਜਦੀ, ਉਹ ਲੈ ਕੇ ਵਰਜਿਨ ਫੈਲ ਕਰ ਤੇ ਕਬੂਤਰ ਵਰਗੀ ਉਹ ਮੇਮਾ ਫਿਰਦੀ। ਗੁਲਾਬੀ ਸ਼ੇਡ ਦਾ ਰੰਗ ਹੈ ਫਿਰੰਗੀ, ਰੱਖੀ ਤੂੰ ਸਾਂਭ ਕੇ ਆ। ਸਾਨੂੰ ਤੇ ਲੱਗਦਾ 100 ਸਾਲ ਤੋਂ ਚੰਗੀ ਜਗ੍ਹਾ ਕੋਈ ਨਹੀਂ ਹੈ ਵਧੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ।
তুই সাজতে চাইছিস না কেন?
না দিদিভাই, আমি কিছুতেই সাজবো না। এই সব কিছু আমার মত নিয়ে হয়নি। এই বিয়েতে আমার কোনো মত নেই।
তাহলে তুই গায়ে হলুদটা করতে গেলি কেন?
কি করতাম আমি দিদিভাই? সবাই মিলে তো আমাকে ঘিরে ধরেছিল, কি করতাম? আর শোন, তোদের আজকের বরকে বলে দে এই বিয়েতে আমি রাজি না। এই বিয়েটা হচ্ছে কি হচ্ছে না সেটা পরের কথা, কিন্তু আমি রাজি না।
কি ছেলে মানুষই হচ্ছে রাধিকা, মানছি যে আমরা না একটু বেশি মজা করে ফেলেছি।
দিদি ভাই, লাইফটা কিন্তু মজার নয়। বিয়েটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এসব কিছু মজা করে হয় না।
তুই তাহলে বিয়েটা করবি না, তাই তো?
আর কতবার বলবো বলতো, আর কতবার বলতে হয়?
আচ্ছা রাধিকা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার কাছে। I am sorry, I am extremely sorry.
তুমি কেন ক্ষমা চাইবে?
তোমাকে তো যেটা করতে বলা হয়েছে তুমি সেটা করেছো।
না না, মানে তুমি তো আমার উপর রাগ করে এসব করছো। তুমি হয়তো ভেবে নিয়েছিলে যে আমি প্রতিদ্বন্দ্বী, তাই।
ভুল করছো, তুমি ভুল করছো। এখানে আমার কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, আমি কারোর সঙ্গে লড়াইয়ে নামিনি। আর শোনো, আমি আমার জায়গাটা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, সেই জন্য বলছি আমার কারোর সঙ্গে কোনো লড়াই নেই, আমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আর এখন যে জায়গাটা তৈরি হয়েছে সেটা আমার ইচ্ছেই তৈরি হয়নি। আমার কাছে একটা অফার এসেছিল, সেটা বিবেচনা করেছি মাত্র, আর কিচ্ছু না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি তুই কি বলতে চাইছিস, কিন্তু কিন্তু তুই এটা ধরে নিচ্ছিস না কেন যে এই অনির্বাণের সঙ্গেই তো তোর বিয়ে হওয়ার কথা ছিল, নয় আজ সেই বিয়েটা হচ্ছে। আর তাছাড়া অনির্বাণকে তুই যেরকম ভেবেছিলিস মানুষটা কিন্তু সেরকম নয়, খুবই ছেলে মানুষ, মজা করতে ভালোবাসে। তুই বুঝবি না বল, তুই যদি অনির্বাণকে না বুঝিস তাহলে কে বুঝবে? আর আমি মানছি তো বারবার যে আমরা না হয় একটু বেশি ছেলে মানুষই করে ফেলেছি, তাও বাবা লক্ষ্মী বোন আমার, সোনা বোন আমার, আর রাগ করে না, আর রাগ করে না। চল তুই সাজতে বসে যা। এই আপনারা আসুন তো এদিকে, ওকে সাজিয়ে দিন, এত মিষ্টি দেখতে, সব লোকজন এসে যাবে তো।
আসুক দিদি ভাই, আসুক, আমার কিসের দায় বলতো? আমি তো এই বিয়ে বাড়িতে আসতেই চাইনি, আর তার মধ্যে যে এত ঘটনা ঘটবে আমি কি করে জানবো? আমাকে কেউ বলেনি পর্যন্ত। মা, বাপি, ঠাম্মি, দাদু, ফুপে, এমনকি তুইও দিদি ভাই আমাকে কিচ্ছু বলিসনি। কি ভেবেছিস তোরা আমি সবার হাতের পুতুল, যে যা বলবে আমি তাই করব? ইম্পসিবল। আর সেটা আমি প্রমাণ করে দেব।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।